হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king UK. প্রিয় দর্শক, আমার আজকের এপিসোডে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। লাস্ট কয়েকদিন ধরে care visa, work permit visa, student visa এ ধরনের ভিডিও আপনার সাথে শেয়ার করছি প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং ইউকের সাথে। আর অবশ্যই একটু করে সাপোর্ট পাচ্ছি, এর জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সামনের দিকে এগিয়ে যেতে আমাকে সহযোগিতা করুন। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা হচ্ছে স্বপ্নের দেশ লন্ডনে যারা আসবেন, আসার পর কীরকম ইনকাম করতে পারবেন, এখানে প্রতিদিন কীরকম টাকা ইনকাম করা যায়, সেটা একটা ছোট্ট একটা লাইক হিন্টস দিব আপনাদেরকে। সো ফুল ভিডিও কন্টিনিউ করবেন প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং ইউকের সাথে। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। সো আমিও এদেশে আছি প্রায় 1.5 ইয়ার হয়ে যাচ্ছে, 1.5 বছরের মতন। অ্যান্ড অনেকেই আমার ইনকাম বা আমি কি কাজ করি এগুলোও জানতে চান। সো ওইগুলো আসলে আপাতত এরকমই থাক, ডিসক্লোজ করব না। যখন সময় আসবে বা যখন আপনারা আমাকে একটা এই দেশের কন্টেন্ট যেহেতু করছি, এদেশের কন্টেন্টগুলো যখন একটু ভাইরাল পর্যায়ে যাবে, যখন একটু বেশি সাপোর্ট করবেন, তখন অবশ্যই সব কিছু জানাবো বা তখন জানাতে বাধ্য আমি, কারণ আপনারা সাপোর্ট করবেন এই জন্যে। সো এবার জানিয়ে দিই আপনাদেরকে যে এদেশে আসলে একজন মানুষ কত টাকা ইনকাম করতে পারে প্রতিদিন। সবচাইতে বড় ফ্যাক্ট হচ্ছে আপনার কাজের রাইট থাকতে হবে। আপনার যদি কাজের রাইট থাকে, এনি টাইপ অফ কাজের রাইট, তাহলে আপনি যে কোনো জব করতে পারবেন। আর তো কাজের রাইটটা থাকলে তো আপনার এনি জব করতে পারবেন। আর কাজের রাইট না থাকলেও আপনি যে কোম্পানি, যেমন ধরুন বিভিন্ন ওয়ার্ক পারমিট আছে, বিভিন্ন স্কিল ওয়ার্কার ভিসা আছে, ওইগুলাতে যদি আপনারা জেনুইন যে কোম্পানিতে আছেন, যে রেস্টুরেন্টে আছেন, ওইগুলার কাজ পেয়ে যান, তাহলে আপনার বেতনটা মানে নর্মাল যে পিপল, এই দেশের ব্রিটিশ সিটিজেনশিপ যে মানুষজন আছে তাদের যে প্রাইসটা, ওই প্রাইসটাই আপনি পাবেন বা ওই মূল্যেই আপনি কিন্তু কাজটা করতে পারবেন। সো এবার আপনাদেরকে আমি জানিয়ে দেবো যে আপনারা ইয়েস প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারবেন। ধরুন আপনি রেগুলার 8 ঘন্টা যদি একটা জব করেন, এনআই জব, এটা আপনার রেস্টুরেন্টের হোক বা আপনার বিভিন্ন ধরনের বড় বড় স্টোরগুলোতে হোক, ওয়্যার হাউসে হোক, গ্রোসারি শপে হোক, মানে এনআই জব মানে আপনার এটাতে পার আওয়ার মিনিমাম 12 পাউন্ড 50p, 13 pound এরকম দেওয়া হয়। সাম মানে আউটসাইডে গেলে একটু কম হয়, বাট লন্ডনে একটু বেশি। সো আমি যেহেতু লন্ডনে আছি, এখানকার প্রাইসটাই আপনাদেরকে জানাচ্ছি। সো আপনি যদি 8 ঘন্টার একটা শিফট করেন, সো সেই সুবাদে দেখা যায় যে ভালো একটা অ্যামাউন্ট হয়ে যায়, প্রায় 120 পাউন্ডের মতন আপনি পার ডে ইনকাম করতে পারছেন, যেটাকে বাংলাদেশি টাকা কনভার্ট করলে কিন্তু প্রায় 15,000 টাকার মতন হয়ে যায় 8 ঘন্টায়। সো এখানে কিন্তু এই সব টাকা আপনার না, এখান থেকে ট্যাক্স আছে, ন্যাশনাল ইন্স্যুরেন্সের ফি আছে, অনেক কিছু আছে। কারণ মাস শেষে আপনাকে যে বাজেটটা তারা দেবে, সেইখানকার মধ্যে যখন আপনার পেমেন্টটা 1000-এর উপরে ক্রস করবে, তখন আপনার ট্যাক্স কাটাটা স্টার্ট করবে, মানে ট্যাক্স কাটতে লেগে যাবে, ওটাই আমি কইতাম চাইরাম। আর ডেফিনেটলি আপনি ইলা যদি আপনি সপ্তাহ 6 দিন কাম করেন, খুব ভালো একটা অ্যামাউন্ট হইব। অ্যান্ড আপনার ট্যাক্স তো অবশ্যই কাটবো, হাজারের উপরে যাইব কি। আর পার্ট টাইম হিসাবে করলে এও অনেক সময় ট্যাক্স কাটিলায়। সো একটু হিন্টস দিলাম যে ওলা, তাছাড়া আপনারা কিন্তু আরও বেশি কামও করতে পারেন। এদেশে অনেক কাম আছে যেটা 30 পাউন্ড, মানে যে ঘন্টাত অনেক কাম আছে যে ঘন্টা 30 পাউন্ড পাইবা, 25 পাউন্ড পাইবা। ওই যে তারা কাম করে, এটা কামর কিন্তু রেট খুব বেশি বালা, খুব বালা একটা অ্যামাউন্ট তারা পার পার আওয়ার। অ্যান্ড বিল্ডারিং কাম যারা করে বা যারা করেন, তারাও কিন্তু খুব ভালো একটা অ্যামাউন্ট পাইন per day, per day 300-400 pound, specially painting, তারপর টাইলর কাম যারা করেন, এরাও কিন্তু খুব ভালো বেতন পাইন। সো সর্বোপরি আমি একটা কথা কইমু, লন্ডন আইতে হইলে কিছু কিছু কাম আপনারা শিখিয়া আইবা, মানে শিখিয়া আইবা। তাইলে যেমন ধরো মোবাইলর ঠিক করার কাম, মোবাইলর তো আছে না নি দেশো, এরা কিন্তু অনেক কাম পার বা খুব বেশি লাভবান হওয়ার ওলা আর কি। অনেক ধরনের কাজ আছে, আপনারা শিখিয়া আইবা। আর আমরা যারা মানে লেখাপড়া করার তনে ডিরেক্টলি ওলা আইছি, কোনো কাম কাজ নাই খিয়া, তারা একটু প্রবলেম ফেস হওয়ার বা ফেস করা লাগে। সো এটা ম্যাটার না, ইনশাল্লাহ ডে বাই ডে আপডেট হয়ে যাবে। সো প্রিয় দর্শক, ছোট্ট একটা হিন্টস দিলাম জাস্ট, মানে আমি যেটা কইছি যে ইহা দিনও 15,000 টাকা, একটা মিডল ইস্ট কান্ট্রিত কিন্তু অনেকেই আছে মাসে এক পুরো মাস কাজ করার পর 15,000 টাকা পায়, বা বাংলাদেশেও একজন মানুষ পুরো মাস কাজ করার পর 15,000 টাকা পায়ও না। তো সেখানে এখানে একদিনে, তার মানে তো 30 দিন কাজ করলে অনেক টাকা, হ্যাঁ অনেক টাকা হয়, কিন্তু এই অনেক টাকাটা কিন্তু আপনার হাতে থাকে না, কারণ এখান থেকে গভর্নমেন্ট তাদের ট্যাক্স কাটতে লেগে যায় কি, অনেক ধরনের ফি আছে, কাটাকুটির পর মোটামুটি একটা অ্যামাউন্ট থাকে, ওটার পরও আপনার থাকা খানি সব কিছু রেন্ট পে করতে হয়, সব কিছু এরকম। সো বাই the way, আর কথা বাড়াবো না, এখানে বিদায় নিব। আপনার সাথে দেখা হবে আপনাদের প্রিয় চ্যানেল Bangladeshi king ইউকের নেক্সট এপিসোডে। একটা কথা বলি, এদেশে যখন ভিডিও করি, ইদানিং একটু করছি ভিডিও, সবাই তাকাই তাকায় আমার দিকে, যেটা সৌদি আরবে হইতো এখানে ওখানে হর। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, বাই।